দিনটা তো অনেক ভালো, সূর্য উঠেছে, ভালোই হয়েছে। তো এদিকে তো দাদার বাড়িতে যাওয়া যায়, ওরা অনেকদিন ধরে ওর দাদার বাড়িতে যেতে চাচ্ছে, ওদের ডাক দিই, ওদেরকে আজকে দাদার বাড়ি নিয়ে যাবো। এই ওরা তো ঘুমাচ্ছে। আচ্ছা ওদের মাকে ডাক দিই। এই শোনো না, আরে কি হয়েছে? ওদেরকে দা ওদের দাদার বাড়ি নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ ওদের দাদার বাড়ি, ওরা তো অনেকদিন ধরে যেতে যাচ্ছিলো। হ্যাঁ ওরা তো এই জন্য তো আমি বলছি। আচ্ছা তাহলে আমি ওদের ডাক দিচ্ছি। আচ্ছা তুমি ওদের ডাক দাও, আর আমিও রেডি হয়ে নিচ্ছি। আচ্ছা যাও, রেডি হয়ে নিই। আরে লিফটটা তো খোলা রেখে গেছে, কে খোলা রাখছে জানি না। আরে তুমি খোলা রাখছো, লিফটটা লাগিয়ে দিয়ে যাই। এই তিনু মিনু তাড়াতাড়ি উঠ। হ্যাঁ কি হয়েছে? তোর দাদার বাড়ি যাবো আজকে। কি দাদার বাড়ি যাবো? হ্যাঁ তোর বোনকে ডাক দি। আচ্ছা বোন ওঠো, টিনু বোন ওঠো। আরে ও তো উঠছে না। আচ্ছা দাঁড়া আমি ডাক দিচ্ছি। এই টিনু টিনু, এ কি হয়েছে? আরে তোর দাদার বাড়ি যাবো। কি দাদার বাড়ি যাবো? তাহলে এখনই চলো না, রেডি হবি না নাকি? আচ্ছা আমি, তুই এই প্যান্টগুলোই পরে আয়, আর হচ্ছে এই জামাই পরে আয়, শুধু একটু ড্রেসটা ভালো করে হাত মুখ ধুয়ে দে। আচ্ছা আমরা দুইজন এখন ঠিকঠাকভাবে গিয়ে গুছিয়ে দিচ্ছি। আচ্ছা তো একটু গোসল করে নে। আচ্ছা তাহলে ওর বাবাকে ডাক দিই এখন। এ হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো। আচ্ছা চলো তাহলে যাওয়া যাক। ওরা তো এখনো আসেইনি। আরে ওরা গোসল করছিল। আচ্ছা তাহলে ওদের গোসল করা হয়েছে, তুমি ডাক দাও। ওদের গোসল করা হয়েছে? হ্যাঁ হ্যাঁ গোসল করা শেষ। এবার আমরা বের হই, একটু চিরুনি দিয়ে এটা মেজে নিই, এবার টিস্যু নিয়ে একটু মুছে নিই গা। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলো এখন যাই। চল চল যাই, আমি রেডি আছি, কোনো ব্যাপার না আমার। হ্যাঁ হ্যাঁ চল, আমিও আসছি। তোর বোনকে আমার কাছে দে। আচ্ছা এই নাও, তোর বাবাকে দিলি কেন? হ্যাঁ হ্যাঁ চলো এখন যাই। নেটটা খুলি, ঢুক, আমি উঠছি। এখন সবাই ঢুকে যাই। আমি তো পিছিয়ে পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ চলো চলো। আরে আমরা তো এখন এটিএম চলে এসেছি, এখন আমরা টিপে দিই। হ্যাঁ হ্যাঁ নাম। হ্যাঁ আজকে সত্যি তো দিনটা অনেক ভালো আছে। হ্যাঁ সত্যি, গেটের চাবিটা নিয়ে লক করে দিতে হবে তো, তাহলে করে নিই। হ্যাঁ আমি এটা নিয়ে নিই, চলো বের হই।
বের হই। এখন চাবি দিয়ে এটা লক করে দেওয়া হয়, লক করে দিই, লক করে দেওয়া হয়েছে। আচ্ছা চলো এখন যাওয়া যাক। হ্যাঁ এখন যাওয়ার লাগবে আমাদেরকে। হ্যাঁ ওর দাদার বাড়িতে যেতে হবে না? হ্যাঁ হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে তো? হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। গাছটাতে একটু পানি দিয়ে নিই, গাছটায় পানি দেওয়া শেষ, এবার চলো যাই। এখন যাই, এখন জলদি জলদি যেতে হবে। চাবিটা নিয়ে নিই, চাবিটা এখন গাছে এখানে রেখে দিই যাতে কেউ না আনতে পারে। হ্যাঁ এখন চলো যাওয়া যায়। হ্যাঁ চলো তাড়াতাড়ি। এরপর তারা সবাই জার্নি করতে করতে চলে আসে, আর এই সবুজ গাড়িটাই ছিল তাদের। আরে এখানে কি হচ্ছে? আরে মা আমি তো এখানে কাজ করছিলাম একটু। আচ্ছা কাজ কর তুই, আমি একটু এইদিকে যাই, গোসল করিনি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মা গোসল কর, আমি একটু শুই, বসে বসে টিভি দেখি। এই দেখ তুই দেখ তুই দেখি। আরে না না আমি তো এখানে একটু রান্না করব। এই যেখানে এটা এটাকে রান্না করি। তারপর থেকে একটি প্যান নিয়ে নিই, একটি চামচ নিয়ে রান্না করতে থাকি। কি রান্না মা, কি রান্না করবো? ফ্রিজ থেকে জিনিসগুলো নিয়ে নিয়ে আচ্ছা মাংসটা রান্না করি, এবার লাগিয়ে দিই, এই রান্না করতে থাকি। আরে তোমরা চলে এ তোমরা এসেছো? হ্যাঁ আমরা এসেছি, নাও। আরে আমার মিষ্টি নাতিন তুমিও এসেছো? হ্যাঁ দাদু আমিও এসেছি। এ আসো আসো ভেতরে আসো। এ ওদেরকে একটু খাবার দাও, দেখো কে এসেছে। হ্যাঁ হ্যাঁ আরে কে এসেছে? গোসল আমার গোসল করা শেষ, এবার এবার একটু এটা দিয়ে গা মুছে দিই। আরে কে এসেছে? আরে তোমরা এসেছো? হ্যাঁ দাদি আমরা এসেছি। এই তোমরা বসো একটু। হ্যাঁ বসছি। তোমার খালামণি এসেছে একটা বার। হে খালামণি এসেছে? এই দেখো। আরে তুমি এসেছো? দাঁড়াও দাঁড়াও আমার রান্নাটা করা হয়ে যাক। এই যে রান্না করা শেষ, এখন এটাকে এখানে রেখে দিই, এটা ভালোভাবে ধুয়ে রেখে দিই চামচটা। আরে তুমি এসেছো, ভালো তো। হ্যাঁ হ্যাঁ আমি এসেছি। কি করছিলে? এই এমনিতেই কালকে এসেছিলাম, দুদিন হলো। ও দুদিন হলো, আচ্ছা। আরে দেখো কিরকম এসে গল্প করা শুরু করে দিল। হ্যাঁ ওরা তো এরকমই করে।
আচ্ছা তাহলে আমরা একটু বসি তাই না? হ্যাঁ হ্যাঁ যাও ওখানে, ওরা একটু খাবার বানিয়ে রাখছি, তুমি একটু খেয়ে নাও। না না খাবার খাওয়ার কি দরকার আছে, আমি একটু খালামণির সাথে কথা বলে আসি। খালামণি আমি করে নাও। হ্যাঁ হ্যাঁ আমি করে নিচ্ছি। তোমরা কই গেছিলে? আরে আমরা তো ছিলাম। কাপড় চোপড় কেন বের করলি? এখান থেকে বাইরের সিনটা আছে, ছোট ঘর, তা কোনো সমস্যা নেই। হ্যাঁ তাও ভালো। এটা আবার আরে বাবা শোনো। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা এখানে তা কিছু কিনুনি। আরে না না আমরা এরকম কিছু করিনি। তাছাড়া ওই হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, একটু বসো তোমরা, আমরা একটু বসি। আচ্ছা তাহলে এই তুই কই গেছিলিস? আরে তোমরা একটু যাও ওখান থেকে। আচ্ছা যাচ্ছি, তোমরা দাদির সাথে। হ্যাঁ হ্যাঁ আমি বা আমি একটু গোসল করে নিই। আরে তুই তখনই গোসল করলি, এখন আবার গোসল করবি কেন? আরে অনেক দূর আসলাম না, এখন গোসল করে। আচ্ছা যা। আরে এখানে তো খাবার আছে, তো খাই। আচ্ছা আচ্ছা খাই নাও, কোনো ব্যাপার না। আচ্ছা আমি খাই এটা, সস দিয়ে দিই আর এটা মজা করে খাই। আরে তাহলে তুমি এতদিন কই ছিলে? আরে আমি এমনিতেই ওইদিকে বেড়াতে গেছিলাম। হ্যাঁ এই ওই এমনিতেই অন্যদিকে গেছিলো কিছু কাজের জন্য, পরে আবার আসলো। আরে তুই এতদিন পরে আসলি, আমাদের কিছু বলবি না? আমাদের ঘরেও তো আসতে পারতিস, আর আম্মু বাবা তোমরাও তো আমাদের কাছে আসতে পারতে। হ্যাঁ হ্যাঁ তুমি একটু নামো তো। হ্যাঁ আসতে পারতে। আরে দাঁড়িয়ে আছো কেন, বসো যাও। আচ্ছা এখানে একটু বসি, শান্ত। হ্যাঁ হ্যাঁ এখন তো ওরা কি করবে, রাতের খাবার খাবে না? হ্যাঁ এখন রাত রাতের খাবার খেতে হবে। আমার অনেক ঘুম ধরছে, আমি একটু ঘুমাসি। আরে আমরা আসলাম, তুই ঘুমাসবি? আরে আরে ওকে বাদ দাও, ও এত অলস, কিছু কাজ করতেছে ওকে। আরে আমাকে অলস বলছো কেন, আমি তো অলস নই। আরে ওকে ঘুম আসতে দে, চশমাটা একটু রাখি। তোকে কিন্তু চশমা পরেই দেবো, তুই শুধু মোবাইল দেখিস। আরে কই মোবাইল দিচ্ছি, কই তোর হাতে মোবাইল না? আরে ও সবসময় মোবাইল দেখতে থাকে। আচ্ছা মোবাইল রাখছি, কিছু দেখতে দে না। মোবাইলে কি কল দিচ্ছি কেউ? মনে তো হচ্ছে কল দিচ্ছি কেউ, তাড়াতাড়ি কলটা ধরে নি। কে কল দিচ্ছে? আরে আমি অফিস থেকে কল দিয়েছি, তোমাকে এখন আসতে হবে, অফিস কাজ শুরু হয়ে গেছে। কি অফিসে কাজ শুরু হয়ে গেছে? আচ্ছা আমি আসছি। তো আমাকে না যেতে হবে, অফিসের কল দিয়েছিল। আচ্ছা তুই এখনই যাবি? হ্যাঁ হ্যাঁ যেতে হবে, অনেকবার কল দিচ্ছে তো। এখন আমি তাহলে গেলাম। আচ্ছা যা, আর কি করার। আরে আপনি ভিতরে যান। হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি।
আমি এখন চলে গেলাম, বাই বাই। আরে তুমি কি করছো, একটু বসো না। হ্যাঁ হ্যাঁ আমি উঠে যাচ্ছি। এই খাবার বানাও। হ্যাঁ হ্যাঁ খাবার বানাচ্ছি, একটু বসুন, টিভি দেখুন। হ্যাঁ টিভি দেখছি। আচ্ছা মাসের দেখো, এটা অনেক সুন্দর লাগে, আমরা দুজনে দেখি। তুমি আসো, তুমি শুয়ে শুয়ে দেখো আমাদের সাথে। আরে আমি একটু খাবারটা তৈরি করি। আরে মা, আপনাকে খাবার বানানোর কোনো দরকার আছে? আমি তো এসেছি। আরে তুই তো তখন থেকে খাচ্ছিস। আর আমি এমনিতেই সয়া সস দিচ্ছি। আচ্ছা ফেলে দিচ্ছিস কেন? আচ্ছা এবার খেয়ে নিই আমি এটা। মজাই লাগলো। খালামণি তো ভালো রান্না করে, তোর খালামণি তো রান্না করে কিন্তু অনেক অনেক। এটা কি? তাড়াতাড়ি করে বাটি বসিয়ে দিই, চামচ বের করে নিই। এই খাবারটা বের করতে একটু। হ্যাঁ হ্যাঁ খাবার বের করছি। ফ্রিজে বেশি খাবার নাই, তুই খাস না। একটা ডিম আছে, এই ডিম। আচ্ছা ফ্রিজটা লাগিয়ে দিই, আমি লাগিয়ে দিচ্ছি। আচ্ছা আমি তাহলে একটু বসলাম। কি নানিমুনি আমাকে একটু সাহায্য করবে? হ্যাঁ সাহায্য করছি। এটা একটু খোলো তো। এখন ডিমটা ভিতরে রেখে দেবো, দেখে ডিমটা এত সুন্দর হয়ে যাবে। আচ্ছা ডিমটা সেদ্ধ হয়ে যাক। একটু টুফি দাও তো, ওখানে টুফি আছে একটা। আচ্ছা টুফি দিচ্ছি, লাও লাও টুফি। এই যে টুফি, এই টুফিটাকে ভেতরে ফেলে দিতে হবে। এখন টুফিটা চলে গেল। আর একটা জিনিস দাও, কি আর একটা ডিম দাও। আচ্ছা দিচ্ছি, এই নাও, এই ডিমটা আমাকে দাও। হ্যাঁ হ্যাঁ এখন এটাকে ভিতরে দিয়ে দেবো। হ্যাঁ চশমাটা একটু লাগিয়ে নিই এরকম। আচ্ছা আমি একটু ঘরটা ঝাড়বো। হ্যাঁ হ্যাঁ অনেক ভালো, তুমি অনেক ভালো হয়ে গেছো। আচ্ছা আরে তুই কেন ঘর ঝাড়ু দিচ্ছিস? তুই বস, আমি ঝাড়ু দিচ্ছি। আরে ওই দেখ, আরে না কোনো না, আমি একটু বসে থেকে টিভি দেখি। হ্যাঁ হ্যাঁ আমি ঝাড়ু দিচ্ছি। আচ্ছা তুই ঝাড়ু দিতে থাকিস, ঝাড়ু দেওয়া শেষ। আচ্ছা আমি খাবারটা বানিয়ে নিই। হ্যাঁ খাবারটা বানানো শেষ। এবার সবগুলোকে একদম ঝাঁকিয়ে নিই, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো খাবার ঝাঁকানো শেষ। এতে সয়া সস দিয়ে দিই, হয়ে গেছে। এবার সবগুলো অমলেট এগুলোকে নামিয়ে নিই। সবাই খেতে বসো। আচ্ছা খেতে বসছি। তুই তো খেয়ে নিয়েছিস তখন একটা সসও দাও। হ্যাঁ সসগুলো ঢেলে দিই, সয়া সসও দিয়ে দিই। হয়ে গেছে। যা একটা ডিমও ভেজে নিই। আমি একটা ডিম দিয়ে দিই, ডিমটাও ভেজে নিই। হ্যাঁ ডিমটাও ভেজে শেষ। তুই খা, প্লেটটা কম পড়ছে, একটা প্লেট দিয়ে দিই, নে খা। হ্যাঁ খাই। একটা ডিম তুই এত ডিম ফালাস কেন রে? কোনো ব্যাপার না। আচ্ছা আমি একটু বসি। নানুমণি তুমি একটু, হ্যাঁ হ্যাঁ আমরা খেতে বসছি, যাও তুমি। হ্যাঁ হ্যাঁ দাদু খেয়ে বসো। আচ্ছা খাচ্ছি, আমি তো খেয়েছি, আমি আর খাবো না, আমি একটু ঘুম আসলাম। আচ্ছা যাও দাদু, এখন তো রাতও হয়ে গেছে, রাতের বেলা, এখন তুমি একটু ঘুমায় নাও। হ্যাঁ আমি ঘুমিয়ে নেই, যাও তোমরা খেয়ে নাও, আমরা খেয়ে নিই। আমি এই টুপিটা খাই। আরে পড়ে গেল, আমি তো ফালিয়ে দিচ্ছি শুধু, কোনো ব্যাপার না। এবার হাত দিয়ে ধরে খেয়ে নেবো। আর এটা তো পড়েই যাচ্ছে শুধু, এখন খেয়ে নিচ্ছি আমি। আমিও ঘুমাসতে যাই। হ্যাঁ হ্যাঁ তোমরা সবাই ঘুমাসতে যাও, আমাদের তো এই তিনটা এখন ঘুমাস, কোনো ব্যাপার না, আমরা এমনিতেই ঘুমাসে নেবো। আমি নিচেই ঘুমাসি, নয়তো নিচে ঘুমাসলেই ভালো। আচ্ছা আমরা আমরাই নিচে ঘুমাই, তোমরা উপরে ঘুমাও। এটা পেরে আমরা নিচে ঘুমিয়ে নেবো, শুয়ে পড়বো। আচ্ছা আমি একটু ঘুমাসলাম। আরে আপনি খাবেন না নাকি? আরে আচ্ছা খেয়ে নিই, তুমি আমি সসগুলো খেয়ে নিই। আরে এইগুলো সস কেন? ফ্রিজটা পুরো খালি, আর কিছু নাই। আচ্ছা কোনো ব্যাপার না, আমি কালকে, ও একটা ডিম আছে এখনো মনে পড়ে গেছে, ভেতরে একটা সিদ্ধ ডিম রাখছিলাম, এই নাও খেয়ে নাও, খেয়ে নাও এটা। ও হ্যাঁ হ্যাঁ মজা হচ্ছে ভালো তাও। এবার আমি একটু ঘুমিয়ে বললাম, আর একসাথে ঘুমিয়ে নি, আমরা দুজন একসাথে ঘুমাই। আচ্ছা আমি একটু ঘুমাসলাম, আমিও ঘুমাতে গেলাম, বাই বাই। তো এইভাবে শেষ হয়ে গেল টোক্কা বোক্কার একটি কাহিনী। এবং এখন সকাল হয়ে যাচ্ছে, সবাই এখন ঘুমিয়ে পড়ো।